আনুগত্যতা থাকলে রাস্তা তৈরি হবে, আনুগত্যতা থাকলে রাস্তা তৈরি হবে। আপনি জানেন না যে আপনার জন্য কি অপেক্ষা করছে ভবিষ্যতে, জানেন কি জানেন না তো? আমাদের উচিত বর্তমানের উপরে আস্থা রাখা, নিত্যকাল সময়ের প্রতি আস্থা রাখা। হে পরমপিতা, আমি তোমার দিকে দৃষ্টিপাত করে আছি, বাকিটা তোমার ইচ্ছে। এটাই হয় সাধনার বিষয়বস্তু। তখন কি হয়, সেই পরা প্রকৃতি যখন মাতা ভগবতী দুর্গতি নাশিনী দুর্গে, তখন আমাদের দুর্গতি নাশ করে বাবা। শুধু আস্থা রাখা, এটা একটা বড় বাত, বড় বাত এটা। আস্থা রাখা, আস্থা রাখলে ব্যবস্থা হয়ে যাবে। তার মানে যদি তোমার সঠিক আস্থা থাকে তাহলে তোমার যে কোনো বিষয়বস্তু প্রাপ্তির জন্যে কষ্টসাধ্য হবে না, তিনি ব্যবস্থা করে দেবেন। কিন্তু বাকিটা তোমার ইচ্ছা, তোমার আস্থার উপরে ডিপেন্ড করবে। এমন আস্থা রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। বিগত দিনে অনেক অলৌকিক জিনিস ঘটেছে আমার ব্যক্তিগত জীবনে। আমার জীবনকে কেন্দ্রায়িত করে বহু মানুষ অলৌকিক জিনিস দেখেছে, কিন্তু এগুলো প্রচার নয়, এগুলো আমি রেকর্ডিং করতে বারণ করেছি। আর যা রেকর্ডিং হয়েছিল তা আমরা এখনও কখনো প্রকাশ করতে দিই না, আমি প্রকাশ করতে দিই না। এটা দু হাজার সতেরো সালের কথা বলছি, দু হাজার আঠেরো সালের কথা বলছি। শত প্রোগ্রামের রেকর্ডিং আছে, শত প্রোগ্রামের রেকর্ডিং, একটাও রিলিজ করতে দেয়নি এবং ভিডিও ফটোগ্রাফি পর্যন্ত করতে দেয়নি। দুই একটা যা করেছিল আমার নিজের মানুষ, সেগুলোও কখনো রিলিজ হবে না, রিলিজ হবে না। কেন হবে? ওইসব ভাঙিয়ে দিয়ে খাওয়া দাওয়ার জন্য এখানে এসেছি আমি জগতে। ফলে কি হচ্ছে যে বিগত দিনেও অলৌকিক জিনিস এই জীবনকে কেন্দ্রায়িত করে ভগবান গুরু মহারাজ পরমেশ্বর পরমপিতা দেখিয়েছেন। যারা নাস্তিক, যাদের কোনো সম্ভাবনাই ছিল না, তারা যেটা চেয়েছে তারাও সেটা পেয়ে গেছে। ঘরে কিছু নেই, ধরো সাত দিন ধরে না খাওয়া, কিচ্ছু নেই, এসেছে আমার কাছে, বললাম যাও গুরু মহারাজের নাম করো, ও জায়গা ইয়ার কি করে বলে দিয়েছে, পরের দিন ব্যবস্থা হয়ে গেছে। একজন লোক মরে যাচ্ছে, আমি বললাম পনেরো দিন পরে ব্যবস্থা হয়ে জায়গা, চার কোটির মাঝখানের থেকে ফিরে চলে এসেছে, মরা মানুষ জানতো।
আমার ইচ্ছাতে না, আমার গুরু মহারাজের ইচ্ছা থেকে, ভগবান গুরু মহারাজের ইচ্ছা থেকে এটা হয়েছিল। নামটা আমার হয়েছিল সত্যি, কিন্তু আরেকটি ইচ্ছা থেকে হয়েছিল, সেটা হচ্ছে যে সমস্ত ভক্তগণ, সাধারণ মানুষ আস্থা রেখেছিলেন যে এই সন্ন্যাসী মহাত্মার উপরে, আমি কোনো মহাত্মা নই, সন্ন্যাসীও নই, বাড়া মহারাজ এসব কিছুই নয়, আমি সাধারণ একজন মানুষ মনে করি নিজেকে, মানুষও হতে পারিনি, কিন্তু যারা এই শরীরের প্রতি, এই রূপ অবয়বের প্রতি পর্যন্ত আস্থা রেখেছিল, তাদের মানে মৃত্যুকে পর্যন্ত তারা জয়লাভ করেছে। কি বলবো আর। সুতরাং তোমাদের এই ছোট ছোট বিষয়, সত্যিকারের আকুলতা, ব্যাকুলতা, আস্থা রাখা, এগুলো যদি থাকে তো রাস্তা বেরিয়ে যায়, ব্যবস্থা হয়ে যায়। আর না হলে কি হয়ে যায় জানো? শায়েস্তা খান হয়ে যায়। শায়েস্তা করবে ভগবান। বিশ্বাস এমন মাত্রায় থাকতে হবে। আশা রাখছি ভগবানের কৃপা থেকে তোমার আস্থা অনুসারে ব্যবস্থা ভগবান রাস্তা করে দেবেন। ঠিক আছে? শুনলাম যতটুকু যা, আমার তো মনে হয় না এমন কিছু, আমার তো মনে হয় না এমন কিছুই হবে। আর দেখো ঈশ্বরের কি কৃপা। তবে তোমাকে একটি জিনিস বলে রাখার বিষয়, সেটা হচ্ছে না বলাটাই আমার মুখে ভালো, তবে আমি ইঙ্গিতে বলে যাচ্ছি। বিগত দিনে অনেক মানুষকে বলেছিলাম যে তোমরা যেন স্লিপ করে যেও না প্রাপ্তির আগে, কিন্তু তারা সেটাই করেছে এবং তাদের পরম প্রাপ্তি থেকে অনেক দূরে চলে গেছে। যেমন রামকৃষ্ণ বাবু এখানে আছেন, আমি বলে রেখেছি জুড়ে থাকুন, এবং আমি ক্রমান্বয়ে সময় অনুসারে দেখছি এবং ভবিষ্যৎ তার উত্তর দেবে। এবং এটা বলেছি যে ভাব ভালো রয়েছে, স্লিপ করবেন না। অবশ্য অতটা ডিরেক্টলি বলিনি। শিমুল বাবুর ক্ষেত্রে বলা আছে যে বাবু ধরে থাকুন, ধরে রাখুন, ক্রমান্বয়ে দেখবেন সব ঠিক হয়ে যাবে, যা চাইছেন তা প্রাপ্ত হবেন, কিন্তু স্লিপ করে যাবেন না। কারণ এখানে অনেক বড় পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে, অনেক সংঘর্ষ বিরোধের বিষয় আছে। এত সহজে এখান থেকে জানার বা পাওয়ার জিনিস নয়। কমপক্ষে বারো বছর ঝুলি বয়ে বেড়ানোর পরে একটা শব্দ বলতেও পারি, না বলতেও পারি।
এখন বারো বছর কেউ অপেক্ষা করবে এই কলিযুগে? বলো দূর, সহজ রাস্তায় চলে যায় মায়াপুর। আরে ধুর, সহজ রাস্তায় চলে যায় মায়াপুর, আর ওখানে গিয়ে ঘন্টা বাজায় আর গলায় দিই মালা, জুড়ে যাবে সব জ্বালা। আলটিমেটলি দেখা গেল পরের দিন তার বউ তার তার থাকছে না, হয়ে যাচ্ছে ব্রহ্মচারীর বিয়ে হয়ে যাচ্ছে তার। ঘটনা তো ঘটে যাচ্ছে এরকম। তো ফলে স্লিপ করে যাওয়ার কথা আমি বলে দিই অনেককেই, যাদেরকে সতর্ক করেছি তারা স্লিপ করে গেছে, কিন্তু আমার মন থেকে কেউ দূরে চলে যাবে না। যাদেরকে যেখানে জায়গা দিয়েছি তারা সেখানেই থাকবে, কিন্তু তারা তাদের মন থেকে অনেক দূরে চলে গেছে, এই জন্য তাদের প্রাপ্তিও অনেক দূরে চলে যাবে। তাই তনুশ্রীর ক্ষেত্রেও এরকম একটি বার্তা বা ইঙ্গিত আছে। তোমার ভেতরে কি হচ্ছে, কি হয়েছে, আমার কাছে কিছু অংশে হলেও, তোমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হলেও আমার কাছে সংবাদ আসতে পারে, নাও আসতে পারে। আমি তো আর অত বড় সাধু সন্ত নই, তবে একটা ইঙ্গিত দিয়েই রাখলাম। বাকিটা ধৈর্য সহ্যের, আস্থার এবং পিচ্ছিল করে যাওয়ার পরিস্থিতি তৈরি না হয়, করলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে যতটুকু জ্ঞানরাশি আছে, আমি যতটুকু বুঝে নিয়েছি, একটা ভালো গুডনেস তো আছেই, কিন্তু প্রথম চান্সেই একেবারেই এক মুহূর্তেই কিছু হয়ে যাবে এরকম আশা করা ঠিক নয়। অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, অলরেডি অনেক পরীক্ষা নিরীক্ষায় তো ফেলোর। আমি তো পরীক্ষা নিরীক্ষা কারো নেই না, আমার গুরু মহারাজ যতটুকু নেয় তার সঙ্গে ততটুকু যারা চলতে পারেন ভালো, আর না হলে গেল। এখানে আমার কোনো যায় আসে বা আমি কারোর কোনো পরীক্ষক, টিচার, গুরু এরকম কিছু নয়, কিন্তু আমি গুরুদেবের নির্দেশকে লক্ষ্য করি, তিনি যতটুকু কৃপা করেন, বোঝান, বলান, উপলব্ধি দেন, সেইটুকু মাত্র একটি ইঙ্গিতে প্রকাশ করি মাত্র। এইটুকু আমার ডিউটি, চাকর আমি তো, আমি চাকরের ডিউটি করছি। ভালো মন্দ তো তাদের ব্যাপার, তোমাদের ব্যাপার। তো অলরেডি যারা বিক্ষিপ্ত জগতে চলে গেছে, বড় দুর্ভাগ্য তাদের জন্য। সেই বার্তাটির ইঙ্গিত এবং সংকেত বা সতর্ক বাণী তনুশ্রীর জন্য রইল। ভালো দিক তো অবশ্যই থাকবে, কিন্তু পাশাপাশি আরেকটি স্লিপারি দিক থাকবে। এই জায়গায় যুদ্ধ করে টিকে থাকার নামই হচ্ছে মুখ্য কথা, ঠিক আছে?
ওকে।